আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। রেলওয়ের একটা চাকরির ইন্টারভিউ নিয়ে এবং সেই ইন্টারভিউ প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, এ ধরনের একটা ঘটনাকে কেন্দ্র করে এখন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো অবস্থা। এবং দেখা গেছে যে একটা চক্র, তারা পিএসসির নানা পদে চাকরি বাকরি করতো এবং এখনো করে, তারাই এই প্রশ্নপত্রগুলো বিভিন্ন সময় ফাঁস করে থাকে। এবং এই চক্রের মধ্যে যে লোকটাকে নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তার নাম হচ্ছে সৈয়দ আবেদ আলী। এই আবেদ আলীকে পিএসসির সাবেক যে চেয়ারম্যান ছিলেন তার ড্রাইভার, মানে তার ব্যক্তিগত ড্রাইভার, তার গাড়ি চালাতেন উনি। এই আবেদ আলী সাহেব এখন তার মানে একটা মানে গাড়ি চালকের কত বিপুল পরিমাণ সম্পদ থাকতে পারে তার নানা রকম হিসাব বের হয়ে আসছে এবং এটা নিয়ে সবাই বেশ আলোচনা করছে, মুখরোচক আলোচনা হচ্ছে। উনি একটা 3 স্টার হোটেলের শেয়ার কিনেছিলেন, ডুপ্লেক্স বাড়ি আছে তার, গত উপজেলা নির্বাচনের আগে নিজেকে শিল্পপতি হিসেবে পরিচয় দিয়েছিলেন এবং সেই পরিচয় দিয়ে উনি উপজেলা নির্বাচন করার জন্য পোস্টারিংও করেছিলেন। শেষ পর্যন্ত নির্বাচনের অংশ নেননি। এবং তার ছেলে সে আবার ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত, মাদারীপুর বাড়ি তাদের, সেখানে সে ছাত্রলীগের উপজেলা ছাত্রলীগের সহসভাপতি এবং ঢাকা উত্তর ছাত্রলীগেরও একটা বড় পদে উনি আছেন, তার ছেলে। তো এইভাবেই তারা কিন্তু ক্ষমতার বৃত্তের মধ্যে অলরেডি ঢুকে পড়েছেন। এখন এই আবেদ আলীর ঘটনাটা প্রকাশ হয়েছে যে সে কিভাবে দীর্ঘ সময় কেবল এই একটা পরীক্ষা না, বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্র সহ কমপক্ষে 30টা পরীক্ষার, 30টা এরকম চাকরি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র যারা ফাঁস করেছে তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে এই আবেদ আলী। এর মধ্যে পুলিশ তার জাল বিছিয়ে 17 জনকে কিন্তু গ্রেপ্তার করে ফেলেছে। এর মধ্যে বিসিএস এর উপপরিচালক পদের মতো একজন গুরুত্বপূর্ণ পদের ব্যক্তিও আছেন এবং আরো বিভিন্ন পদে বিসিএস এর অনেক, পিএসসি অনেক কর্মকর্তারা আছেন এবং অন্য অন্য বিভিন্ন জায়গার রাজনৈতিক কর্মী আছেন। বিশাল নামের তালিকা আপনাদেরকে দিচ্ছি না।
এখন প্রশ্ন হচ্ছে, যে কথাগুলো বলার জন্য আসলে আমার এই আলোচনাটা, এ ধরনের প্রশ্নপত্র কিন্তু আগেও বহুবার ফাঁস হয়েছে, ধরা পড়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে কি হয়েছে কোনো খবর কি আমরা রাখি? এই যে এত এত পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেগুলোর কোনটা থেকে কি হয়, শেষ পর্যন্ত যারা এই প্রশ্নপত্র ফাঁসের জন্য দায়ী তাদের জন্য শাস্তিটা কি হয়, আমরা কি কেউ জানি? আমরা খবরও রাখি না। একটা নিউজ আমি দেখলাম, খুব ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। সেটা হলো যে গত কয়েক বছরে প্রায় এরকম 45টা ঘটনার যে মামলা হয়েছে, ঘটনাগুলো নিয়ে দেখা গেছে তার মধ্যে মাত্র একটি ঘটনায় শাস্তি হয়েছে, আর 44 ঘটনাতেই তথ্য প্রমাণের অভাবে সবাই ছাড়া পেয়ে গেছে। মানে আইনটাই এমন, এটা প্রমাণ করা খুব কঠিন। তাহলে কি দাঁড়ালো? মানে 98%ই কিছুই সাজা হয়নি। তো অথচ দেখেন, এই প্রশ্নপত্র যেগুলি ফাঁস হয়, পরীক্ষার প্রশ্নপত্র বলেন, ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র বলেন, এই প্রশ্নপত্রে একটা দুইটা প্রশ্নের জন্য কিন্তু একটা মানুষের জীবনই ওলট পালট হয়ে যায়। মানে এরা কত বড় অন্যায়ের সঙ্গে এরা জড়িত, সেই অন্যায়গুলোর সাজা হয় না, সবাই বেরিয়ে আসে। তাহলে মানে আমাদের এতদিন ধরে এটা চলছিল, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এগুলি চলতে পেরেছিল কেন? সাজা হয় না বলে, অথবা প্রশ্নপত্র ফাঁস করা খুব সহজ কাজ বলে। সহজ কাজ কি করে হলো? আমরা দেখেছি বিভিন্ন সময়ে যে বড় বড় পদে যারা থাকেন তারা হয় প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এই সমস্ত কাজের সঙ্গে জড়িয়ে পড়েন। আমি পিএসসি চেয়ারম্যানের কথাই ধরি, খুব গুরুত্বপূর্ণ একটা পদ কিন্তু, বিসিএস পরীক্ষাটা ওনারা নিয়ন্ত্রণ করেন। ওনার যে চালক, ড্রাইভার, তো উনি এত পাওয়ারফুল হন কি করে? পিএসসির চালকের ড্রাইভার তো থাকার কথা তার গাড়িতে, তিনি অফিসের মধ্যে ঢুকে পড়েন কিভাবে? ঢুকতে দেওয়া হয় বলে ঢুকে পড়েন, অথবা তার কিছু হয় না বলে সেগুলো করতে পারেন, এগুলো করতে থাকেন দিনের পর দিন। এগুলো কিন্তু একটা দীর্ঘদিনের প্রক্রিয়া, এটা কিন্তু হঠাৎ করে একদিনে যে হয়ে গেছে তা কিন্তু নয়। এবং এই টাকা দিয়ে, এই পিএসসি, এই প্রশ্নপত্র ফাঁসের টাকা দিয়ে আমরা রেলওয়ের প্রশ্নপত্র ফাঁসের খবরটা তো জানলাম যে যার হাত থেকে প্রশ্নপত্র নেওয়া হয়েছে তাকে 2 কোটি টাকা দিয়েছিল একজন অফিস সহকারী। একটা অফিস সহকারী 2 কোটি টাকা সংগ্রহ করলো কি করে একটু ভাবুন তো। তার মানে এরা এতদিন ধরে অবাধে এই কাজগুলো করেছেন যে তাদের পক্ষে এগুলো খুব সহজ হয়ে গিয়েছে। আমরা এর আগেও দেখেছি স্বাস্থ্য অধিদপ্তরের একজন ড্রাইভারের কত কোটি টাকার মালিক সে হয়ে গেছে, তার বাড়ি গাড়ি কত কিছু হয়েছে, আমরা এগুলো সবই দেখেছি। তো এই সমস্ত দুর্নীতিগুলো দীর্ঘদিন ধরে চলতে চলতে এখন ধরা হচ্ছে বলে, দুই একটা ধরা পড়ছে বলে মানুষ এগুলো নিয়ে হইচই করছে। এবং এই হইচই করতে গিয়ে মূল জায়গা থেকে কিন্তু আমাদের নজরটা সরে যাচ্ছে। দেখেন, আপনি আলাপ করে দেখেন সবার সঙ্গে যে এই প্রশ্নপত্র ফাঁস নিয়ে তারা কোন কথাটা সবচেয়ে তাদের মাথায় আছে, সবাই বলবে আবেদ আলীর কথা বলবে। কেন বলবে? আবার আবেদ আলীর দুই একটা কথা আছে কিন্তু। আবেদ আলী বলেছে যে সে নাকি সে সাংবাদিকদের কাছে স্বীকার পর্যন্ত করেছে যে সে এই দুর্নীতির মাধ্যমে, প্রশ্নপত্র এই বিক্রির মাধ্যমে অথবা এগুলি করার মাধ্যমে সে যত কিছু অর্জন করেছে, সেই অর্জনগুলো আপনি শুনুন উনি কি বলেছেন। উনি বলেছে, আবেদ আলী বলেন, প্রশ্ন ফাঁসে যত টাকা কামাই করেছি সব খরচ করেছি আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় সে এই চুরির টাকা, এই দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকা খরচ করলে কি কাজ হবে কিছু? আর আল্লাহ কি বলেছে যে তুমি এই দুর্নীতি করে আমার রাস্তায় খরচ করো? আর আল্লাহর রাস্তার জিনিসটা কি? আপনি যখন দুর্নীতি করলেন তখনই তো আপনি আল্লাহর রাস্তা থেকে সরে গেলেন। আপনি যখন একটা অন্যায় করলেন তখন তো আপনি আল্লাহর রাস্তায় থাকতে পারলেন না। আপনি যখন ঘুষ খাইলেন অথবা একজন মানুষের ক্ষতি করলেন, এই যে প্রশ্নপত্র ফাঁস যেটা করলেন, আপনি এর মাধ্যমে অনেক মানুষের ক্ষতি করেননি? করেছেন তো। তো সেই উপার্জন আপনি কোন রাস্তায় ব্যয় করলেন, সেই ব্যয়টা কি কোনো কাজে লাগবে? আপনি আবেদ আলী সাহেবের ছবি দেখেন, কি নুরানি চেহারা, দেখে মনে হয় যে এর চেয়ে নুরানি লোক বোধহয় আর নাই। লোকটা কি? লোকটা আপাদমস্তক একটা চোর। এবং আমি পড়লাম তার মাঝখানে কিছু কথা, তার লেখাপড়া অতটা নেই। একসময় ঢাকা শহরে নাকি কুলিগিরি করতেন, তারপর ড্রাইভিং শিখে তারপর ড্রাইভার হয়ে গেছেন, এখন তো বিশাল শিল্পপতি হয়ে গেছেন। আবার উনি আবার ফেসবুকে কিন্তু খুব বড় বড় কথা বলতেন। উনি ওনার সন্তান যে ছেলে ছাত্রলীগ নেতা, তাকেও দেখেছি যে তার ফেসবুক পেজে দেখলাম বাবাকে নিয়ে তার উচ্ছ্বসিত প্রশংসা, এবং তার বাবা কবে সমুদ্র সৈকতে যে নামাজ পড়ছে সেটার ছবি ফেসবুকে দেওয়া, এবং উনি নিজেও তার ফেসবুক পেজে উনি লিখেছেন যে আমার জীবনে কোনোদিন অসৎ উপায় অবলম্বন করিনি, গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি। তো এগুলি তো হয় কি জানেন, সমাজে মানুষের মধ্যে মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা মানে মানে আপনার একটা পদ্ধতি তৈরি হয়। যেমন এখন এই যে এই লোকটা একটা আপাদমস্তক খারাপ লোক, চোর লোক না, সে দাড়ি টুপি লাগিয়ে সে আলটিমেটলি কি করছে, এই দাড়ি টুপিকে অসম্মানিত করছে।
এখন একে দেখে লোকে কিন্তু এই ধরনের লেবাস যারা পরবে তাদের প্রতি এই ধরনের সন্দেহ পোষণ করবে। তার মানে এই লোকটা একটা বিধর্মী যতটা ধর্মের জন্য ক্ষতিকর, তার চেয়ে বেশি ক্ষতি করছে এই লোকটা। মানে পোশাক আশাকে একরকম, কর্মকাণ্ড একরকম, এরকম লোকের অভাব কিন্তু আমাদের সমাজে নেই। আপনি তাকালে দেখবেন অনেক লোক পাবেন এরকম, দেখবেন যে কপালের মধ্যে দাগ পড়ে গেছে, কিন্তু একটা আপাদমস্তক অসৎ লোক। এরকম যেমন আমাদের এই যে আগে আমরা কয়েকদিন আগে দেখলাম মতিউরের, এনবিআই এর মতিউর, উনিও কিন্তু এরকম ধর্মের কথা বলতেন তার ফেসবুকে। তো এই যে বিষয়গুলো, এগুলো আমাদের সমাজের এখন বর্তমানে একটা মানে প্রতিদিনের চিত্র হয়ে দাঁড়িয়েছে। এর হাত থেকে আসলে আমাদের মুক্তি দরকার। আমাদেরকে চিহ্নিত করতে হবে যে এরা কারা। একজন লোক যখন দেখবেন আপনার আশেপাশে যে তার যা বেতন, সে বেতনের চেয়ে বেশি সে শান শওকত দেখাচ্ছে, তাকে নিয়ে সন্দেহ করতে হবে এবং তার সম্বন্ধে খোঁজ করলে যদি কিছু পান, আমার মনে হয় সেগুলো নিয়ে আমাদের অভিযোগ করা উচিত, প্রকাশ করা উচিত মানুষের কাছে। প্রিয় দর্শক, আগামী দিনগুলিতে হয়তো আমরা আবেদ আলীর মতো আরো অনেকের সংবাদ পেতে থাকব এবং তারপর আমরা হয়তো বুঝতে পারবো যে এই লোকগুলো আসলে কিভাবে আমাদের সমাজের, আমাদের মানুষের, আমাদের নৈতিকতার, এমনকি আমাদের ধর্মেরও ক্ষতি করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।